I C C one day র্যাঙ্কিংয়ে আবারও অবনতি ঘটেছে বাংলাদেশ ক্রিকেটের। র্যাঙ্কিংয়ে বিশ দলের মধ্যে নয় থেকে আবারও দশ নম্বরে নেমে এসেছে মেহেদী হাসান মিরাজের দল। দশ আগস্ট পর্যন্ত আইসিসি হালনাগাদ র্যাঙ্কিংয়ে বাংলাদেশের এমন অবস্থা উঠে এসেছে। মাঝে দেড় যুগ ধরে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক অঙ্কের ঘরেই ছিল বাংলাদেশের অবস্থান। দু হাজার ছয় সালের অক্টোবরের পর দু হাজার পঁচিশ সালের মে মাসে আবারও দশ নম্বরে উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেট। গত মাসে শ্রীলঙ্কার বিপক্ষে একটি ওয়ানডে জেতার পর বাংলাদেশ নয় নম্বরে উঠে এসেছিল। হালনাগাদের রেটিংয়ে বাংলাদেশের পাশাপাশি অবনতি ঘটেছে পাকিস্তান ক্রিকেটেরও। চার নম্বর থেকে পাঁচ নম্বরে নেমে গেছে সালমান আগারের দলটি। র্যাঙ্কিংয়ের শীর্ষ দশে দুইটি পরিবর্তন হয়েছে। নয় নম্বরে বাংলাদেশের জায়গা নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ ও চার নম্বরে পাকিস্তানের জায়গা নিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট আটাত্তর আর বাংলাদেশের রেটিং পয়েন্ট সাতাত্তর। আর চার ও পাঁচে থাকা শ্রীলঙ্কা ও পাকিস্তানের রেটিং যথাক্রমে একশো তিন ও একশো দুয়ে। এই মুহূর্তে একশো চব্বিশ রেটিং পয়েন্ট নিয়ে সবার শীর্ষে আছে ভারত ক্রিকেট দল। আর দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ডের রেটিং একশো নয়। দু হাজার সাতাশ সালে হতে যাওয়া পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ খেলা নিয়ে নিশ্চিত করতে হবে রেটিং গুরুত্বপূর্ণ। চোদ্দ দলের সেই আসরে স্বাগতিক হিসেবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে অংশগ্রহণ প্রায় নিশ্চিত। বাকি বারোটি জায়গা আটটি পূর্ণ হবে রেটিংয়ের ভিত্তিতে, চারটি বাছাই পর্বের মাধ্যমে। বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিতে হলে দু হাজার সাতাশে একত্রিশ মাসের রেটিংয়ের সেরা আটের মধ্যে থাকতে হবে। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে হিসাব বাদ দেওয়া যাবে। বর্তমানে দক্ষিণ আফ্রিকা ছয় ও জিম্বাবুয়ে আছে এগারো নম্বরে। বাংলাদেশ দল এখন ওয়ানডের মতো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশ নম্বরে আছে আর টেস্টে রয়েছে নয় নম্বরে। তো দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগে তাদের রেটিং পয়েন্ট আট নম্বরে নিয়ে যেতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।